ইলিশ মানেই বাঙালির স্পেশাল খাবার, কিন্তু আজকের রেসিপিতে রয়েছে একটা টুইস্ট, কারি পাতার ঘ্রাণে ভরপুর নতুন স্বাদ। চলো রান্নাটা শুরু করি। প্রথমে ইলিশ মাছটাতে আমি হলুদ এবং নুন মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেব বেশ কিছুক্ষণ। এই রান্নাতে লাগবে কারি পাতা আর সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা। চলো এটা আমি বেটে নিই মশলাটা। কারি পাতাটা কিন্তু আমি ফোড়নে দেব। মশলা বাটা আমার হয়ে গেছে। এইবারে এই মাছগুলোতে আমি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে বেটেছি, বেটে এগুলোকে আমি ম্যারিনেট করে নেব। এর মধ্যে দিলাম হলুদ, নুন, অল্প একটু চিনি। যদি কেউ এটা স্কিপ করতে চাও করে দিও, কারণ এটা কিন্তু মিষ্টি হয় না, জাস্ট টেস্টটা বাড়ায়। আর দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। আর দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা হচ্ছে তোমার রং করার জন্য, মানে রংটা বেশ ভালো হয়। দিয়ে আমি বেশ ভালো করে এটাকে মাখবো। মাখার কাছে কিন্তু অনেকটাই নির্ভর করে, খুব ভালো করে এমনভাবে মাখবো যেন মশলাগুলো ওই মাছের ভেতর ঢুকে যায়। তারপর আমি ওই বাটি ধোয়া মশলা ধোয়া বাটিটা আর কি ওর মধ্যে জল দিলাম, ধুয়ে অল্প একটু জল দিয়ে এটাকে আমি 15 মিনিটের মতো ম্যারিনেট করে এইভাবে ঢাকা দিয়ে রাখবো। 15 মিনিট পর আমি ফিরে আসলাম। কড়াই বসিয়ে দিয়েছি অলরেডি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি সর্ষের তেল দিলাম। অবশ্যই এটা সর্ষের তেলে রান্না করতে হবে, তবেই টেস্টটা আসবে। তেল গরম হয়ে গেছে, আমি কারি পাতা ফোড়ন দিলাম। এইবার আমি যে মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম সব মশলা দিয়ে একটা একটা করে আমি ছাড়তে থাকলাম। যে বাটিতে আমি মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম ওই বাটি ধোয়া জলটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। আমি একটু বেশি করে জল দিলাম, কারণ আমার একটু ঝোল ঝোল চাই, সেই কারণে। তোমরা যদি ঝোল না চাও তাহলে অল্পই জল দেবে। আর যেহেতু এটা কারি পাতা ইলিশ, তাই আমি বেশি করে কারি পাতা দিলাম। আর দিলাম কাঁচা লঙ্কা। দিয়ে আমি এটা ঢেকে রাখবো। 2 মিনিট পর আমি ঢাকা খুলে মাছগুলোকে আমি উল্টে দিলাম। ইলিশ মাছ সেদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, এটা তোমরা সবাই জানো। তো প্রায় হয়ে এসছে, আর একটুক্ষণ আমি এটাকে ফোটাবো, যেহেতু মাছটা আমি উল্টে দিলাম সেই কারণে। আরও একটু সময় আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। ও আবার 3 মিনিট ঢাকা দিয়ে আমি ফিরে আসলাম। দেখো, দেখলেই বুঝতে পারবে যে কড়াইয়ের সাইড দিয়ে সাইড দিয়ে তেল ছেড়ে এসছে আর কালারটাও দুর্দান্ত হয়েছে।
আর গন্ধটাও এত সুন্দর আসছে যেটা আমি পাচ্ছি, ক্যামেরার ওপাশে তোমরা পাচ্ছ না। তোমরা একবার এইটা ট্রাই করে দেখো বাড়িতে, সত্যি বলছি অসাধারণ লাগে খেতে। আমরা অনেকভাবেই খেয়েছি ইলিশ, কিন্তু কারি পাতা দিয়ে ইলিশ এটা একদম চটজলদি রান্না হয়। মানে ভীষণ, যারা রান্না পারে না তারাও এই রান্নাটা করে নিতে পারবে খুব তাড়াতাড়িভাবে, অথচ টেস্টি। এখন তো তোমার সর্ষে বাটা, পোস্ত বাটা সবই বাজারে কিনতে পাওয়া যায়। তো যারা রান্না পারে না বা এই পোস্ত টোস্ত বাটতে পারে না, তো তারা কিনে এনে এইভাবে রান্না করে দেখতে পারো। দেখতেই পাচ্ছ যে আমার কালারটা কত সুন্দর দুর্দান্ত এসছে। কারি পাতা দিয়ে ইলিশ আমার রেডি। গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে এই রেসিপিটা। একবার ট্রাই করে দেখো আমাকে বিশ্বাস করে, এবং কমেন্ট সেকশানে জানিও কেমন লাগলো। নতুন বন্ধু এবং পুরাতন বন্ধু সবাইকে আমার আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে এইভাবেই থেকো। আজকের মতন আসি, টাটা। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।